ফিলিস্তিন নিবাসী এক ছেলে প্রত্যেক জুমার দিন তার মৃত মায়ের কবর জিয়ারতের পর দোয়া করেন। শুধু নিজের মাই নয়, সে ওই স্থানের সমস্ত কবরবাসীর জন্য দোয়া করেন। কোন জুমার দিনই তিনি এই কাজে গাফিলতি করেন না। জানা যায়, ছেলেটির মা স্বপ্নে তাকে এমন কিছু কথা বলেছেন যা প্রত্যেক ইমানদারদের আত্মাকে কাঁপিয়ে দিবে। ফিলিস্তিনের এক দিনদার নারী দিনরাত আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। একসময় সেই নারীর মৃত্যুর সময় ঘনিয়ে এলো। মৃত্যুর ঠিক আগ মুহূর্তে তিনি আকাশের দিকে তাকিয়ে আল্লাহর উদ্দেশ্যে বলতে লাগলেন, হে পরওয়ারদিগার, আজ হয়তো আমি পৃথিবী থেকে বিদায় নিচ্ছি। আমি যখন মৃত্যুবরণ করব তখন অপদস্থ অবস্থায় মৃত্যু প্রদান করিও না। হে মালিক, যখন আমাকে অন্ধকার কবরে শায়িত করা হবে তখন আমাকে লাঞ্ছিত করো না। এই কথাগুলো বলে নারীটি কিছুক্ষণের মধ্যেই মৃত্যুবরণ করলেন। সেই নারী তার পুত্রকেও নেককার বান্দা হিসেবে বড় করেছিলেন। সেই দিনদার বান্দা প্রতি জুমার দিন নামাজের পরে তার মায়ের কবর জিয়ারত করত। সেই সাথে মায়ের কবরের সামনে দাঁড়িয়ে কোরআন শরীফ তেলাওয়াত করত। শুধু নিজের মায়ের জন্যই নয়, সে স্থানের সমস্ত কবরবাসীর জন্য গুনাহ মাফের দোয়া করত ছেলেটি। অনেকদিন এভাবে কেটে যাওয়ার পরে একদিন ছেলেটি গভীর ঘুমের মধ্যে তার মাকে স্বপ্নে দেখতে পায়। অনেকদিন পর মায়ের সাথে পুত্রের সাক্ষাৎ হওয়াতে ছেলেটি উৎফুল্ল হয়ে যায়। সে তার মাকে প্রশ্ন করে, আপনি এখন কেমন আছেন মা? তখন জবাবে সেই নারী তার পুত্রকে বলে, বাবা, মৃত্যু যন্ত্রণা অনেক কঠিন, তবে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, মৃত্যুর পরে আমার সাথে আল্লাহ তাআলা অনেক ভালো আচরণ করেছেন। কবরে আমার জন্য মখমলের কাপড় বিছিয়ে দেওয়া হয়েছে, আমার আরামের জন্য রেশমের তাকিয়া তৈরি করে দেওয়া হয়েছে। আমাকে বলা হয়েছে যে কিয়ামতের আগ পর্যন্ত আমি এই ধরনের সুখ স্বাচ্ছন্দ্য সুবিধা পেতে থাকব। এতে উৎফুল্ল হয়ে ছেলে মাকে প্রশ্ন করে, মা, এমন কোন খেদমত আছে যা আমি এখন আপনার জন্য করতে পারি? জবাবে মা তার ছেলেকে উদ্দেশ্য করে বলেন, তুমি প্রতি সপ্তাহে জুমার নামাজের পর আমার কবর জিয়ারত করতে আসো, তাতে কবরের অন্যান্য বাসিন্দারা অনেক খুশি হয়। যখন তুমি কবরের দিকে আসতে থাকো তখন তোমাকে দেখে সবাই আনন্দে উত্তোলিত হয়ে যায় এবং আমাকে তোমার আগমনের খবর জানাতে থাকে। যখন তুমি কোরআন তেলাওয়াত করো এবং সৎমনে দোয়া করতে থাকো তখন কবরবাসীরা অনেক খুশি হয়ে তোমার জন্য প্রাণ ভরে দোয়া করতে থাকে। বাবা, দয়া করে এই আমলখানা তুমি জারি রেখো। এই কথা শোনার পর ছেলে ঘুম থেকে জেগে ওঠে। অতঃপর সে আরো বেশি গুরুত্ব সহকারে প্রত্যেক জুমার নামাজের পর মায়ের কবর জিয়ারত করতে থাকে। ছেলেটি একদিন সবাইকে জানায়, একদিন আমি জুমার নামাজের পর কবর জিয়ারত করে ঘুমিয়ে পড়ি। তখন আমি স্বপ্নে দেখতে পাই আলোয় আভাসিত একটি জলসা, যেখানে রয়েছে হাজার হাজার মানুষের সমাগম। তারা আমাকে দেখতে পেয়ে সবাই মারহাবা মারহাবা করতে থাকে। আমি তাদের উদ্দেশ্যে জিজ্ঞাসা করি যে আপনারা কারা? জবাবে তারা বলে, আমরা হচ্ছি সেই কবরস্থানের লোকজন। তোমার বদৌলতে আজ আল্লাহ আমাদেরকে এই নিয়ামতের ভাগীদার করেছেন। কৃতজ্ঞতা স্বরূপ তোমাকে কি বলবো বুঝতে পারছি না। দয়া করে তুমি যে আমল করছো তা কখনোই বন্ধ করো না বাবা।
ছেলেটি বলেন, যখন আমি স্বপ্ন দেখি তখন আমার মনে ইবাদত করার ইচ্ছে বেশি করে বাড়তে থাকে। তাই প্রতি জুমার নামাজের পরে আমি আরো গুরুত্ব সহকারে কবরস্থানে গিয়ে তাদের কবরে মাগফিরাতের জন্য দোয়া করতে থাকি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল মুমিন নারী পুরুষের জন্য ক্ষমা, বরকত ও কল্যাণের দোয়া করতেন। কারণ এই বিষয়ে মহান আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলেছেন, হে রাসূল, আপনি ক্ষমা প্রার্থনা করুন আপনার নিজের জন্য এবং মুমিন পুরুষ ও নারীদের জন্য। সূরা মুহাম্মদ আয়াত উনিশ। মুসলিম ভাইয়ের জন্য দোয়া করার অনেক ফজিলত বর্ণিত হয়েছে হাদিসে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম তার ভাইয়ের জন্য তার পশ্চাতে দোয়া করে তখন তার মাথার কাছে নিযুক্ত একজন ফেরেশতা তাকে লক্ষ্য করে বলে, তোমার জন্য এমনই হোক। সহিহ মুসলিম দুই হাজার সাতশো বত্রিশ। অন্যের জন্য দোয়া করলে কোটি কোটি মুসলিমের প্রত্যেকের একটি করে সওয়াব নিজের আমলনামায় লেখা হবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সঠিক নিয়মে সকল মুসলিমের জন্য দোয়া করার তৌফিক দান করুক।